মন্ত্রশক্তি কিভাবে কাজ করে এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব, কারণ মন্ত্রশক্তি সম্পর্কে অনেকেরই ধারণা নেই। মন্ত্র হলো ঈশ্বরের প্রার্থনা, ঈশ্বরের কাছে প্রার্থনা করা বা চাওয়া, সেটি লিখিতভাবে কয়েকটি বাক্য সম্মিলিত করে ঈশ্বরের দোহাই দিয়ে বা আজ্ঞা দিয়ে সেটিকে প্রয়োগ করা হয়। এটি হলো মন্ত্র। এই মন্ত্র কিন্তু যে কেউ লিখতে পারে না। আপনি যদি মন্ত্র রচনা করেন বা লেখেন, সেটি প্রয়োগ করলে কোনো কাজ হবে না, উল্টো ক্ষতিও হতে পারে। তাহলে মন্ত্র কিভাবে আসে? কেউ মন্ত্র রচনা করে। যারা মন্ত্র রচনা করে তারা সিদ্ধপ্রাপ্ত, অর্থাৎ সাধনা করে সিদ্ধি লাভ করার পরে তারা মন্ত্র লিখতে পারে, অথবা ঋষি উপাধি পেলে বা ঋষিযোগ সিদ্ধি লাভ পেলে তারা মন্ত্র লিখতে পারে এবং তাদের মন্ত্রে কার্যকারী হয়। আর মন্ত্র পায় কারা? যারা ঈশ্বরের ভক্ত বা ঈশ্বরের কৃপা লাভ করেছেন, অথচ সিদ্ধি লাভ করেননি, তাছাড়াও কৃপা লাভ করে স্বপ্নে মন্ত্র পাচ্ছে বা স্বপ্নে বিদ্যা পাচ্ছে, সেই স্বপ্নে পাওয়া বিদ্যাটাকে কাজে লাগাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু কার্যকারিতা আসে। তো এইভাবে মন্ত্র পৃথিবীতে রচনা হয় বা মন্ত্র আসে। সেই মন্ত্র গুরু পরম্পরাতে আমি পেলাম মন্ত্র, আমার থেকে আমি কাউকে শেখালাম, 10 জনকে শেখালাম, সেই 10 জন প্রয়োগ করলে কার্যকারিতা আসে। এখানেও কিছু ব্যাপার থাকে। আপনারা দেখেছেন যে আমি এখানে ঝাড়ানো হচ্ছে এবং 8 বছর, 10 বছর, 20 বছরের ব্যথা বা শারীরিক সমস্যা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাচ্ছে। এই মন্ত্রশক্তি এমনই অসাধ্য সাধন করা যায়। মন্ত্রশক্তির মাধ্যমে অনেক কঠিন রোগ বা অনেক দুরারোগ্য সমস্যা মুক্তি পাওয়া যায়। তবে বললাম যে আমি নিজে থেকে রচনা করলে সেটা কিন্তু হবে না। তাহলে গুরু পরম্পরায় যে বিদ্যা আমার কাছে আছে সেই বিদ্যার মাধ্যমেই মানুষের উপকার করা সম্ভব। আর আমরা সাধন ভজন করি, মায়ের কাছে প্রার্থনা করি লোকের মঙ্গলের জন্য, সেই সমস্ত কিছু কার্যকারিতা। তো এই মন্ত্র প্রয়োগ করতে হলে আমি যেমন মন্ত্র প্রয়োগ করছি মায়ের ওপরে বিশ্বাস রেখে এবং তার উপরে অগাধ ভরসা রেখে, যে আমার সামনে এই মন্ত্রশক্তি চিকিৎসা নিতে আসছে তাকেও বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস ছাড়া মন্ত্রশক্তিতে কার্যকারী তেমন হয় না। সেই কারণে আমি কিন্তু অনেকেরই ট্রিটমেন্ট বা অনেককে আমি সমস্যা দেখি না, কারণ অনেকে যারা প্রশ্ন করে আমার কাজ হবে তো, এটা করলে আদৌ কাজ হবে তো, কতদিনে কাজ হবে, এই সমস্ত যারা বলে তাদেরকে আমি কোনো সময় আমার কাছে ডাকিও না, বা তাদের আমি বলে দিই যে আমার দ্বারা হবে না, আপনি অন্য ব্যবস্থা নিন। কারণ এই মন্ত্র।